ফেসবুকে মাথা নষ্ট আপডেট এসেছে। এখন থেকে আপনি ফেসবুকে ভিডিও দেখেও টাকা ইনকাম করতে পারবেন। বিষয়টা সত্যিই আমার কাছে অবিশ্বাস্য লেগেছে, বাট রিয়েলি যে ফেসবুকে আপনি ভিডিও দেখেও টাকা ইনকাম করতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে আসলে মূল প্রসেসটা দেখাই কিভাবে টাকা ইনকাম করবেন।
বিকাশ কিংবা নগদ বা রকেটে নিয়ে নিতে পারবেন। তো এখন এই বিশ্বস্ত ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার জন্য যে কোনটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনটা ব্রাউজার ওপেন করবেন এবং কি সেখানে গিয়ে সার্চ করবেন। তো আমি গুগল ক্রোমের যে সার্চ অপশনটি রয়েছে এখানে সে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন অ্যাড এ ডিডি অ্যাড, তারপর লিখবেন তো অ্যাড, তারপর লিখবেন ফোরটি নাইন, ঠিক আছে, ফোরটি নাইন ডট কম। তো এইটুকু লিখে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন। তারপর একটা ভেরিফিকেশন আর কি ক্যাপচা আসবে, এটা অটোমেটিক্যালি আর কি ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। সো আমরা একটু ওয়েট করে নিচ্ছি, এটা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে। যে দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল লেখা উঠছে। ওকে, সো আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসবো অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখবো এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্কটা দিয়ে রাখবো, এখান থেকে আসবেন। তারপরে এখানে একটা অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি আপনার ফুল নেম দিয়ে দিবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন, এখানে আট সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো আমি এগুলো বসে নিই। এখানে শুরুতে আপনার নামের সাথে করা সংখ্যা করে দিবেন, ইউজার নেম হয়ে যাবে, মোবাইল নাম্বার দিবেন, আট সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টারে ক্লিক করে দিবেন। তাহলে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে এবং অ্যাকাউন্ট হয়ে গেলে জাস্ট এখান থেকে ব্যালেন্স চেক করবেন। অ্যাকাউন্টে মোটামুটি আপনি একশো টাকার মতো বোনাস পাবেন, যেটা আমরা পেয়েছি। আর এখানে এড দেখে ইনকাম করতে পারবেন, পার দেখার জন্য একশো টাকা করে ইনকাম করতে পারবেন। আর সেভে ক্লিক করে পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। তো এর জন্য কী করবেন, এখান থেকে জাস্ট প্ল্যান অপশনে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করলাম, তারপর এখানে অনেকগুলো প্ল্যান পাবেন। শুরুতে রয়েছে মনে করেন সিলভার পাঁচশো দিয়ে পারচেস করে তিনশো টাকা ইনকাম, সিলভার প্ল্যান টু রয়েছে এক হাজার দিয়ে পারচেস করলে ছশো টাকা ইনকাম, গোল্ড প্ল্যান রয়েছে দুই হাজার দিয়ে পারচেস করলে বারোশো টাকা ইনকাম, গোল্ড প্ল্যান টু রয়েছে পাঁচ হাজার দিয়ে পারচেস করলে তিন হাজার টাকা ইনকাম। তারপর হচ্ছে প্লাটিনাম প্ল্যান, এটা যদি আট হাজার দিয়ে পারচেস করেন চার হাজার টাকা ইনকাম, প্লাটিনাম ম্যাক্স প্ল্যান এটা বিশ হাজার দিয়ে পারচেস করলে দশ হাজার টাকা ইনকাম। এবং তারপর হচ্ছে এখানে প্লাটিনাম গোল্ড প্ল্যান, এটা পঁচিশ হাজার দিয়ে পারচেস করলে পনেরো হাজার টাকা ইনকাম, প্লাটিনাম ভি প্ল্যান ত্রিশ হাজার দিয়ে পারচেস করলে বিশ হাজার টাকা ইনকাম। ওকে, তো এখানে যতগুলো প্ল্যান আছে প্রত্যেকটা প্ল্যানের মেয়াদ এখানে দেওয়া আছে। প্রথমটা দুইশো দিন, দুইশো দশ দিন, দুইশো দশ দিন, দুইশো পঞ্চাশ দিন, এরকম করে একটু কষ্ট করে দেখে নেবেন। ওকে, আর আমি এখান থেকে সিলভার প্ল্যান টুটা বাই করবো এক হাজার দিয়ে, ডেলি আমার ছশো টাকা ইনকাম হবে। আর এক হাজার টাকার উপরের প্ল্যানগুলো বাই করলে আপনাদের জন্য বেশি বেশি করে বোনাসের ব্যবস্থা রয়েছে, তাই উপরের প্ল্যানগুলো বাই করবেন। তো আমি হচ্ছে নিজে এটা লাইভে বাই করবো, সো এর জন্য আপনি ব্যাগে প্রেস করবেন, তারপর হচ্ছে এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে বিকাশ নগদ রকেটে ডিপোজিট করতে পারবেন। তো আমি বিকাশে করবো এবং অ্যামাউন্ট এখান থেকে মনে করেন আমি এক হাজার টাকা বসে নিচ্ছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে জাস্ট একটা নাম্বার পাবেন পার্সোনাল, এটা জাস্ট কপি করে নেবেন এবং এই নাম্বারে সেন্ড মানি করবেন। তো পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর হচ্ছে সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম, তারপরে এখানে নাম্বারটা পেস্ট করবেন, ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করে আবার ক্লিক করে এখানে অ্যামাউন্ট আমি এক হাজার টাকা বসে নিচ্ছি। তারপরে ক্লিক করে বিকাশের পিন বসে নিই, বিকাশের পিন বসে আর বাটনে ক্লিক করে tap and hold for send মানিতে ক্লিক করবেন, সেন্ড মানি হয়ে যাবে। বা ট্রানজেকশন এটা কপি করবেন, কপি করে নিয়ে ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর এখানে ট্রানজেকশন এটা পেস্ট করবেন এবং নিচে আপনি অ্যাড ডিপোজিটে ক্লিক করবেন।
তারপর দেখেন লেখা হচ্ছে যে you have deposit request has been check, deposit request দেওয়া হয়ে গেছে, এটা অটোমেটিক্যালি কমপ্লিট। এই যে দেখেন ব্যালেন্সে কিন্তু অলরেডি এক হাজার টাকা একদম ইনস্ট্যান্ট অ্যাড হয়ে গেছে, বোনাসের টাকা সহকারে এগারোশো দেখাচ্ছে। তো এবারে হচ্ছে আপনি প্ল্যান অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমি এখান থেকে সিলভার প্ল্যান টুটা বাই করবো, এর জন্য আমি জাস্ট বাই নাও অপশনে ক্লিক করে দিচ্ছি এক হাজার টাকা দিয়ে, আবার বাই নাওতে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখেন লেখা হচ্ছে you have subscribe to the plan successfully, এটা কিন্তু কারেন্ট দেখাচ্ছে, এটা বাই করে ফেলছি। তো ব্যাগে প্রেস করবেন, ব্যালেন্স কিন্তু আমাদের কেটে নিয়েছে। ওকে, আমাদের ব্যালেন্স কেটে নিয়েছে। তো এখন আপনি জাস্ট এড দেখে ইনকাম করার জন্য এক হাজার টাকা তো কেটে নিয়েছে, এখন আপনি এড দেখে ইনকাম করার জন্য ট্যাক্সে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাডের কাজগুলো পেয়ে যাবেন, পার কাজে একশো টাকা করে। তো আপনি এখান থেকে ভিউ অ্যাডে ক্লিক করবেন, দেন আপনাকে একটা পেজে নিয়ে আসবে এবং এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ওয়েট করবেন। তো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই এখান থেকে হচ্ছে সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর এখানে লেখা হচ্ছে সাকসেসফুল ভিউ this is ad, একটার দেখার কাজ শেষ, এবার ব্যাগে প্রেস করবেন এবং একটারে কিন্তু এখানে একশো টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। সেইভাবে আপনি আবারও টাস্কে ক্লিক করবেন, দুশো টাকা দেখাচ্ছে। তারপর এভাবে বাকি কাজগুলো করে নেবেন। তো আমি বাকিটা করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমাদের এখানে বাকি কাজগুলো করা শেষ। এখানে আপনি প্রতিদিন কাজ পাবেন ছয়টা, ছয়টা কাজে ছয়শো টাকা ইনকাম হবে। সো আমারটা করা শেষ, এবার ব্যাগে প্রেস করবেন, ছয়টা কাজে ছয়শো অ্যাড হয়েছে, একশো ছিল বোনাস, টোটাল সাতশো দেখাচ্ছে। এটা উইড্রো দেবে, এর জন্য উইড্রোয়ালে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আপনি উইড্রো দিতে পারবেন নগদ, রকেট, বিকাশে। তো আমি বিকাশে দিব এবং এখানে আমার পার্সোনাল বিকাশ নম্বরটা লিখে দিচ্ছি, তো আপনি আপনারটা লিখে দিবেন। তারপর হচ্ছে এখানে উইড্রো দিব বোনাসের টাকা সকাল সাতশো, এটা লিখে দিলাম। আর এখানে মিনিমাম উইড্রো হচ্ছে তিনশো টাকা। তারপর আপনি উইড্রোয়ালে ক্লিক করবেন। উইড্রোয়ালে ক্লিক করার পর এখানে লেখা হচ্ছে উইড্রো রিকোয়েস্ট সাকসেসফুলি প্রসেসড, আমাদের উইড্রো হয়ে গেছে, ব্যাগে প্রেস করবেন। তো ব্যালেন্স আমাদের সাতশো টাকা কেটে নিয়েছে। তো আমি উইড্রো দিচ্ছি সাতটা সাতান্নতে, দেখি কয় মিনিটে পেমেন্ট করে। এই মুহূর্তে যে ওয়েবসাইটে থেকে আমি সাতশো টাকা বিকাশের মাধ্যমে উইড্রো দিলাম, ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট পেয়ে গেছি। তো উপরে থেকে নোটিফিকেশন টান দিচ্ছি, রোব রিসিভ টাকা সাতশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে ad forty nine dot com. Website থেকে আমি পেমেন্ট পেয়েছি। তো এস এম এস টপারটা ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে আমি উইড্রো দিচ্ছি সাতটা সাতান্নতে আটান্নতে পেমেন্ট পাইছি, রোব রিসিভ টাকা সাতশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে ad forty nine dot com. Website থেকে আমি পেমেন্ট পেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক দিবেন, কমেন্টস করবেন। প্রত্যেকে ভালো থাকবেন অ্যান্ড খোদা হাফেজ।